আজকের ওয়েদারটা এতটা ভালো নয়, বৃষ্টি বৃষ্টি পড়ছে, বেশি জোরে পড়ছে না। এইদিকে দেখো হেনাটা, যা দেখাতে গিয়ে পড়েই গেল। তো হেনাটা আমি লাগাবো চুলের মধ্যে, তো এখানে বসে বসেই লাগাচ্ছি। তো একা একা লাগাতে কিন্তু অসুবিধে হয়ে যায়, কেউ যদি লাগিয়ে দেয় তাহলে কিন্তু সুবিধা হয়। আর এদিকে পুজো চলে আসছে, আমার কিন্তু চুল কাটা হয়নি, চুল না কেটেই আমি হেনা লাগিয়ে নিচ্ছি। তার কারণটা হচ্ছে আজকে যাব কালকে যাব বলে পার্লারে আর যাওয়া হচ্ছে না, আর তার জন্য কিন্তু চুলটা কাটা হয়নি, তো অল্প একটু কেটে নেব। তাই ভাবছিলাম হেনাটা আগে করে নেই, কারণ হেনাটা লাগানো সময় হবে না আমার। তার কারণ সামনেই আমার ছেলের আবার বার্থডে চলে এসছে, তো তখন আর কিভাবে লাগাবো, তার জন্য আগেই চুলে হেনা লাগিয়ে নিচ্ছি আজকে। যদি সম্ভব হয় কাল পরশু হয়তো চুল কাটতে যাব, একটু চুলটা কেটে নেব। আর থ্রেডিংও করা হয়নি, তো একেবারেই চুল কেটে একবারে থ্রেডিং করে চলে আসব। যেহেতু আমি পার্লারে যাই না, সবসময় তো যাওয়া হয় না, আমি বছরে এক দুবার থ্রেডিং করি, যখন মানে এখানে দুর্গাপুজোর সময় করি, তাও গত বছর তো করতেই পারিনি। মানে অ্যাকচুয়ালি শরীরে একটা অলস অলস ভাব থাকে, মানে বাজারে যাওয়ার জন্য রেডি হতে হয়, ভাল লাগে না, মনে হয় কি খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়ি, তার জন্য কিন্তু আর যাওয়া হয় না আমার বাজারে বেশিরভাগ। আর এখন তো খুবই কম যাই, তাই আমি সবসময় ঘরেই সন্ধিয়ে থ্রেডিং করে ফেলি, তার জন্য কিন্তু আমার অত পার্লারে যেতে হয় না। তো আজকে আমি তোমাদেরকে আমি যে পুজোতে কি কি কেনাকাটা করেছি সেটাই দেখাবো। আমি অবশ্য অনলাইনেই সব শপিং করেছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো ফ্লিপকার্ট থেকে চলে এসছে এটা, আজকে এসছে, তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্যাকেটটা কিন্তু খোলা, তার কারণ হচ্ছে এটা ময়ূখের বাবা দোকানে দেখে নিয়েছিল ঠিকঠাক এসেছে কিনা জিনিসটা, তার জন্য আমি কিন্তু দেখিনি, এখনই তোমাদের সাথে দেখছি। তো পুরোটাই তোমাদেরকে দেখাবো শাড়িটা খুলে। তো এটা হচ্ছে বটন গ্রিন কালার। তো আমার এবার পুজোয় ইচ্ছে ছিল লাল কালারের শাড়ি নেব, তো অনেক দিন থেকেই আমি মানে অনলাইনে খুঁজছিলাম খুঁজছিলাম, তো আমার ঠিকঠাক পছন্দ হচ্ছিল না। তো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই কিন্তু এটাই আমি অর্ডার করেছিলাম। আর যেরকম মোবাইলে দেখেছিলাম সেমই কিন্তু এটা এসছে। কালারটা ভালোই লাগছে আমার, জানি না তোমাদের কেমন লাগছে কালারটা। আর শাড়ির কোয়ালিটিটাও অনেকটাই ভালো।
তো এটাই নিয়েছি। আর আমি যতগুলো অনলাইনে শাড়ি কিনেছি সবই তোমাদেরকে দেখাবো। দোকানে গিয়ে শাড়ি কিনিনি আমি একটাও, তার কারণটা হচ্ছে এখানে যেহেতু বাঙালি মানুষটা অনেকটাই কম, তার জন্য কিন্তু দোকানদাররা খুব বেশি একটা আইটেম রাখে না, কয়েকটা আইটেমই রাখে। আর এখানে মানে দোকান থেকে কিনলে কি হয় বলো তো, মানে এমন হয় ধরো আমি যেই শাড়িটা কিনেছি, কিনে পরে আছি, অনেকেই দেখি সেম শাড়ি পরে থাকে। তো এই জিনিসটা কিন্তু একদমই ভালো লাগে না, মানে একই জায়গায় মানে সেম সেম শাড়ি আমার একদমই ভালো লাগে না এই জিনিসটা। যেহেতু শাড়ির কালেকশনটা কম রাখে, তাই প্রত্যেকের শাড়ি কিন্তু প্রায় সেম হয়ে যায়। তার জন্যই আমি অনলাইন থেকে শপিং করেছি এবার, বাজার থেকে আর কেনাকাটা করিনি। আর আমি একবার কিনেছিলাম, একবার না দুবার কিনেছিলাম এখান থেকে শাড়ি, তো আমার এরকম হয়ে গেছে একই শাড়ি সবাই পরে, তো ভালো লাগে না আমার। তো এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর আমার সিল্কের শাড়ি খুবই কম, মানে নেই বললেই চলে, দু একটা আছে না দু তিনটে আছে, কিন্তু এমনি যে জর্জেটের শাড়ি ওসবই বেশি। তার জন্য কিন্তু এবার আমি সিল্কের শাড়ি কিনে নিলাম। তো আমি অনেকটাই টেনশন করছিলাম এই শাড়িটা কেমন আসবে, তার মধ্যে পুজোর আগে যদি খারাপ আসে তারপরে আবার রিটার্ন করতে হবে, তারপরে আবার কবে আসবে, এরকম একটা ব্যাপার। তো আরও শাড়ি আছে, চলো তোমাদের দেখাই। এটাও কিন্তু ফ্লিপকার্ট থেকে এসেছে এই শাড়িটা। যে শাড়িটা তোমাদেরকে দেখালাম তার আগেই এই শাড়িটা চলে এসছে, এটা হ্যান্ডলুম শাড়ি। তো আমার কিন্তু দুটো শাড়ি সবুজ কালার হয়ে গেছে, মানে সেম সেমই লাগছে, একটু আর কি পার্থক্য আছে। তো আমার ভালো লাগছিল বলে আমার দুটোই সেম সেমই হয়ে গেছে। তবে এটার মধ্যে আঁচলটাতে একটু লাল কালার আছে। তো হ্যান্ডলুম যেহেতু, এটা হচ্ছে দিনের বেলায় পরা যাবে এই শাড়িটা। তোমাদের কেমন লাগছে শাড়িগুলো, কোন শাড়িটা পছন্দ হয়েছে সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর জানি এগুলো এখন আর রিটার্ন করা যাবে না, কারণ কয়েকদিন হয়ে গেছে আমার এই শাড়িগুলো এসছে। এই শাড়িটা তো অনেক দিন হয়ে গেছে এসছে, তো তোমাদেরকে দেখাইনি, তো ভাবছিলাম সবগুলো একসাথেই দেখাবো। তো আমি না পুজোতে অত শাড়ি কেনাকাটা করি না, এবারই আমার প্রথম এমন হয়েছে বিয়ের পর যে কয়েকটা শাড়ি নিয়েছি এবার, কারণ আমি অতটা পরি না তো। এখানে যে ভেজা ভেজা দেখলে না, এটা কিন্তু একটু জল লেগে গেছিলো, তার জন্য একটু ভেজা ভেজা হয়ে গেছিলো। তো আমি যেহেতু পরি না তার জন্য কিন্তু খুবই কম কেনা হয়। তো তোমরা দেখো শাড়িগুলো কেমন লাগছে।
আমার ছেলের জন্য একটা ড্রেস হয়ে গেছে, সেটা ওর জেঠু দিয়েছে, তো ওটা হচ্ছে আমি তোমাদেরকে আর দেখালাম না এখানে, একেবারে যখন পরবে তখনই তোমরা দেখে নিও। তো ব্লাউজ পিস আছে, তো ব্লাউজগুলো বানাতে হবে। আমি এখানে কখনো ব্লাউজ বানাইনি, তো এবার প্রথম বানাবো। তো আমি এখানে টেইলারের কাছে কখনো যেহেতু বানাইনি, তার জন্য কিন্তু ভাবছিলাম যে কোথায় বানাতে দেব।
অল ওভার কাজ আছে কিন্তু শাড়িটাতে, পুরোটাই কাজ করা। এই দেখো, খুবই হালকা, সফট। চলো এখন ভাঁজ করে রাখি। কি অবস্থা, পুজোর শাড়ি চলে এলো।
আমার শাড়িগুলো যেহেতু পছন্দ হয়েছে, তাই কিন্তু আমার মনটাও বেশ খুশি খুশি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখনও আমার ছেলের কেনাকাটা করা হয়নি। তো ছেলের যেহেতু একটা ড্রেস হয়ে গেছে, ওর জেঠু দিয়েছে, তো ওর জন্য কেনাকাটি করব, ওর বাবারটাও কেনাকাটা করব। তো ওটার জন্য একদিন শপিং মলে যেতে হবে, যেহেতু ওখানে ওদেরটা ভালো পাওয়া যায়। আর আমার শাড়িটা আগে নেওয়ার কারণটা হলো, ব্লাউজ পিসটা যেহেতু থাকে শাড়ির সাথে, ওটা তো বানাতে হয়, আর টেইলাররা তো আগে না দিলে দিতে চাবে না, তার জন্য কিন্তু আমার কেনাকাটাই আগে করলাম। তো শপিং আমার কমপ্লিট হয়ে গেল, এখন বাকি আছে ওদেরটা, ওদেরটা করে নিলেই হয়ে যাবে। তো মাঝখানে তো ময়ূখের বার্থডেও আছে, বার্থডে ড্রেসও কিনতে হবে। তো চলো সবগুলো তোমাদের একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে, তো এইটা পুরোটাই কালো শাড়িটা। এই শাড়িটা আমি মানে এক বছরের বেশি হয়ে গেছে নিয়েছিলাম, তো ভেবেছিলাম গত বছর আমি দুর্গাপুজোতে পরবো এই শাড়িটা, গত বছরের কথা বলছি, কিন্তু আমার কারণবশত এই শাড়িটা আর পরা হয়নি।
কারণ একদিনই ঘুরতে গেছিলাম, একদিন না দুদিন গেছিলাম, তাই কিন্তু ওই শাড়িটা পরা হয়নি। তাই এখনও নতুন আছে, ভাঁজ ভাঙা হয়নি, তো ওই শাড়িটা আজকে পরবো। আজকে বলছি আমি, সরি, মানে এবার পরবো। আর এটা হচ্ছে দেখো পিঙ্ক কালারের শাড়ি, জামদানি শাড়ি। তো এটা আমার ননদ দিয়েছিল, এবার যখন বাড়িতে গেছিলাম তখন আমার ননদ এসেছিল না রায়গঞ্জ থেকে, তো ওই ননদ আমাকে দিয়েছিল ওই শাড়িটা। আর এটাও আমি গত বছর কিনেছিলাম দুর্গাপুজোতে পরার জন্য দশমীর দিন। তো এই শাড়িটাও আমার পরা হয়নি, তো এবারও এই শাড়িটা পরতে হবে আমাকে। তো এটা হচ্ছে গত বছরের শাড়ি, এটাও নতুন, ভাঁজ ভাঙা হয়নি, তো এবার পরে নেব। তো কোন কোন শাড়িটা ভালো লেগেছে তোমাদের বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই কালো শাড়িটাও আমার কিন্তু খুবই পছন্দের শাড়ি, তো এটা এখনও পরা হয়নি, তো পরবো। তো এবার কিন্তু অনেকগুলোই শাড়ি হয়ে গেল আমার, যেহেতু কোনো বছর এরকম হয় না, এবছর কিন্তু অনেকগুলোই শাড়ি আছে। তো শুনেছি বৃষ্টি বৃষ্টি হবে নাকি, তো পরা হবে নাকি জানি না, তো থাক, কিনে তো নিলাম। তো এখনকার মতো টাটা।